ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো গাড়ি চাইলো না, কোন আছে কয় যে খাওয়া ধরে নাই।
দেখতে পাচ্ছেন আমরা সিরাজগঞ্জ গিয়েছিলাম ঘোড়াদৌড় প্রতিযোগিতায়, ওখানে ভিডিও করতে, কিছু কন্টেন্ট বানাতে।
এই যে ভাই তিরিশ গাড়ি গাড়ি গাড়ি
তো আমরা এখানে হঠাৎ করে একটি
তাও তো দেন। ওই দশ টাকা আছে, দশ টাকা দাও,
ই পেয়ে যাই, নদী পেয়ে যাই। এই নদীটা পার হচ্ছে, আমরা এখন নৌকা দিয়ে দেখতে পাচ্ছেন বাইকটা উঠেছি।
তুমি দশ টাকা দাও।
সো আমরা অনেক কষ্ট করে ঘুরে ঘুরে এর আগে গিয়েছিলাম, এখানেও আসছিলাম কিন্তু যাইতে পারি নাই তখন। সো আরেকটি ভাই আমাদের অনেক সহযোগিতা করছে, তার প্রশংসা অতুলনীয়। ভাইটি হচ্ছে ইনি। ভাইয়া আপনার নাম?
আমার নাম আবুল কাশেম।
আপনার বাসা এখানে?
হ্যাঁ, এখানে যে পাশে।
এখানে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমরা অনেক ঘুরে ঘুরে এই পাশ দিয়ে মানে গেছি, মিনিমাম বিশ কিলো রাস্তা ঘুরছি,
ওদিকে তো প্রচুর কেদা,
প্রচুর কাদা, তারপরে গেছি কষ্ট করে, অনেক কষ্ট করে, এই জন্য কেটে গেছে এখানে।
আমরা কালকে রাত্রে ঢুকতে পারি না। আর এখন যে বিকালে যে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, যাইতে যায় তেল্লা কি কেন বৃষ্টি হয় না, প্রচুর বৃষ্টি হয়েছে।
না না বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
তুমি করে তখন আমি ঘরের মধ্যে, তাহলে তুমি দিশা পাইবা কে বাইরে।
আমাদের নৌকার মাঝি দেখতে পাচ্ছেন, মানে আসলে উনি প্রকৃত মানে মাঝি না, মানে আমাদের হেল্প করতেছে বৈঠা বেয়ে বেয়ে।
হ্যাঁ, এটা যেটা এটা এটা হলো রঘুনাথপুর বাজার, আর ওটা হলো আপনার রাজবাড়ি।
এটি হচ্ছে সিরাজগঞ্জ। আমরা ভেবেছিলাম যে সরিষাবাড়ির লাস্ট সীমান্তে কোথাও ঘোড়াদৌড় হবে, কিন্তু আস্তে আস্তে আমরা চলে আসছি মানে সিরাজগঞ্জ। মানে ভাবতেও অবাক লাগতেছে যে এত দূর চলে আসছি ঘোড়াদৌড়ের জন্য, অনেক কষ্ট করে। সো আমাদের বাসা হচ্ছে জামালপুর।
বাড়ি কানে জামালপুর।
আমরা ভাবছি যে সরিষাবাড়ির আশপাশে হবে, লোকেশনে দেখলাম, কিন্তু এই যে সিরাজগঞ্জ, এখানে এসে দেখলাম সিরাজগঞ্জ।
ওরে সিরাজগঞ্জ আমাদের নাও আছে বর্তমানে, এটা সরিষাবাড়ি।
এখানে সরিষাবাড়ি, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা সিরাজগঞ্জ।
হ্যাঁ, এই যে এই যে এই যে রাস্তা।
ও দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের এই পার হচ্ছে সিরাজগঞ্জ, আর আমরা এই পার হচ্ছে সরিষাবাড়ি।
হ্যাঁ সরিষাবাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা একটা অন্যরকম একটা লেভেলে চলে গেছিলাম। তারপর অনেক ভালো লাগতেছে আজকের জার্নিটা। সো ঘুরাম না, আমরা এখন বাইক নৌকা থেকে নামাবো।
ঘুরা যাবো মোটর সাইকেল ঘুরা বানা, কত মোটর সাইকেল ঘুরাইছে। গাড়ি নামা যাও।
গাড়ি ভাড়া স্বল্প মানুষ হাউস করে গেছে মেলা দিচ্ছে।
তো আমরা চলে আসছি সরিষাবাড়ি, মানে সিরাজগঞ্জ থেকে সরিষাবাড়ি চলে আসলাম। আমরা বাইকগুলা নামিয়ে ফেলবো এখন। দেখা যাক নামানো যায়।
হয় না খারাপ তোমরা ভাই বেহাই নেমে গেছে ভকত করিয়া যাই দাঁড়া আলো করেন।
বাইকটা নাম
ধরা ক্লাস ধরা
দৌড়ছি তো। হ্যাঁ ভাই দেখেন দেন গাড়ি যেন ক্ষতি না হয়।
আস্তে আস্তে আস্তে
আলো করে হ্যাঁ যান যান।
আস্তে আস্তে।
ধন্যবাদ ভাই।
তো মেনি মেনি thanks সবাইকে, ধন্যবাদ। চাচা ভালো থাকবেন। চাচাকে অনেক, ভাইয়াকে অনেক ধন্যবাদ দিলাম যে আমাদের এত সুন্দরভাবে পার করে দেওয়ার জন্য। আমাদের সাথে আছে আব্দুল্লাহ আল মামুন ভাই, অনেক কষ্ট করছি আজকে, অনেক কষ্ট করে আজকে ভিডিও করতে আসছি।
হ্যাঁ, সবাই কেমন আছেন? ধন্যবাদ সবাইকে। প্রথম দিলে মনে করো
অনেক মানে অ্যাডভেঞ্চার ট্রাভেলার হিসেবে মানে খুব অনেক সুন্দর একটি দিন আজকে গেল। শুক্রবার নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপরে চলে আসছি এখানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী দিন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।